Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো উইন্ডোজ প্রোডাকশনের আপকামিং সিনেমা Bhanupriya Bhooter Hotel. তো এই মুভিটার ট্রেলার ড্রপ করা হয়েছে, ট্রেলারটা কেমন ছিল বা কেমন হলো সেটা নিয়ে আজকে কথা হবে। তো এই মুভিটাতে যতগুলো কাস্ট আছে আমি যদি এক এক করে নাম বলতে ধরি তাহলে অনেক লম্বা একটা সময় লাগবে। তবে এই মুভিটাতে মুখ্য যে কয়েকটি চরিত্র বা মুখ্য যে মুখগুলো, মিমি চক্রবর্তী, Soham মজুমদার, বনি সেনগুপ্ত, Swastika দত্ত, কাঞ্চন মল্লিক, এছাড়া আরও অনেকে কিন্তু এই সিনেমাটাতে দেখতে পাবেন। তো এই ট্রেলারটা দেখে মুভিটার গল্প সম্পর্কে আমরা যতটুকু এখান থেকে বুঝতে পারতেছি যে উত্তরবঙ্গের একটা হোটেল, তো সেই হোটেলের নিচে একটা কবরস্থান ছিল, যে কবরস্থানের উপরে আসলে হোটেলটাকে নির্মাণ করা হয়েছে। তো সেই কবরস্থানে যে ভূতগুলো আছে আর কি, তো সেই ভূতগুলো কিন্তু সেই হোটেলে যারা আসলে যে টুরিস্টগুলো আসে ঘুরতে, তো তাদেরকে ভয় দেখায় বা ভয় দেখানোর চেষ্টা করে। আসলে তাদের কোনো ক্ষতি করে না, জাস্ট তাদেরকে ভয় দেখায় বা মজা করে। তো ভূতও আজকাল ভয় দেখায় বা মজা করে, বিষয়টা না একটু অদ্ভুত। তো যাই হোক, এই ধরনের জিনিসপাতি সিনেমাতেই হয়। তো দেখুন, এই ভূতগুলো না যথেষ্ট ভালো ভূত, তারা শুধু ভয় দেখায়, কিছু করে না। তো যেমন সেই ভূতগুলোর <laughs> ক্যারেক্টার কাঞ্চন মল্লিক, অনামিকা সাহা কিংবা উজান, তো এরা যথেষ্ট ভালো ভূত, জাস্ট ভয় দেখাচ্ছে। তো তারা কোনো খারাপ ভূত নয় এবং তারা এমনভাবেও ভয় দেখায় না যে মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাবে, মানে প্রাণহানি হবে, এই ধরনের কোনো বিষয় কিন্তু তারা করে না। তবে তাদের যে একটা ব্যাক স্টোরি বা তাদের সাথে কি অন্যায় হয়েছে, তো সেটা আসলে তারা শেয়ার করে। তো সেই হোটেলের মালিকের নামে কিন্তু একটা কেস ঠুকে দেওয়া হবে এবং সেই কেসটা লড়বেন কে? হোটেলের মালিকের হয়ে মিমির ক্যারেক্টার এবং বিপরীতে আমরা দেখতে পাবো Soham মজুমদার। তো তারা আসলে দুজন লড়বেন। তো এই যে একটা কোর্টরুম ব্যাটেল কিন্তু আমরা এখানে দেখতে পাবো, সেটাও কিন্তু দর্শককে কতটুকু মজা দিতে পারে এটাও দেখবার বিষয় হবে। তো এই ট্রেলারটাকে একটু ধরে আসলে অনেকটাই লম্বা করা হয়েছে, কারণ মুভিটাতে কি কি থাকবে কি কি থাকবে না সব কিছুই কিন্তু একটা ওভারঅল ধারণা দেওয়া হয়েছে ট্রেলারটাতে। যার কারণে আপনারা দেখবেন যে Soham এবং মিমির যে প্রেমের দৃশ্য সেটাকেও দেখানো হয়েছে এবং অপরদিকে স্বস্তিকার সঙ্গে বনির যে একটা প্রেমের দিক সেটাকেও কিন্তু দেখানো হয়েছে। তো এই ট্রেলারটাতে সব কিছুকে খুব সুন্দরভাবে স্পেস দেওয়া হয়েছে, যার কারণে ট্রেলারটা যে নটে শুরু হয় ট্রেলারটা কিন্তু মানে মাঝখানে বলতে পারেন যে ড্রপ করে, কারণ এই যে দুইটা প্রেমের দৃশ্য দেখানো হচ্ছে, তারপরে গল্পটা আবার শিফট করতেছে, মানে এই যে মাঝখানে ড্রপ, তো এটা আসলে মেকার্সরা এই জন্য রাখছে যে এই যে প্রেমের সিন রাখা হয়েছে একটা অডিয়েন্সকে টার্গেট করার জন্য, বা এই যে গল্প এত কিছু দর্শককে ধারণা দেয়া, তো আসলে তাদের যে টার্গেট অডিয়েন্স, দেখুন এটা যেহেতু উইন্ডোজ প্রোডাকশনের একটা সিনেমা, তো তাদের অবশ্যই ফ্যানবেস আছে কিংবা টার্গেট অডিয়েন্স, তো তাদেরকে মাথায় রেখে আসলে ট্রেলারটাকে তারা কাটছে।
তবে যার কারণে ট্রেলারটা অনেকটাই কোথাও গিয়ে ল্যাক করে। এবং ট্রেলারটাতে যে কমেডিগুলো রাখা হয়েছে, হ্যাঁ কমেডিগুলো যথেষ্ট ভালো ছিল, মানে বেশ ভালো ভালো কমেডি কিন্তু ট্রেলারটাতে অ্যাড করা হয়েছে। এবং কিছু কমেডি যেগুলো সত্যিই বকাস ছিল, যেগুলো মানে কি বলবো একদম বাজে ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে একেবারে যে খুব বাজে একটা ট্রেলার ছিল এমনটাও কিন্তু না, মানে খারাপ ভালো দুটো মিলে যথেষ্ট ভালো একটা ট্রেলার আপনি বলতে পারেন। এবং উইন্ডোজ প্রোডাকশন তারা কিন্তু এই ধরনের সিনেমা বাংলাতে নিয়ে আসতেছে, যেটা কোথাও গিয়ে একটু রেয়ার হয়ে গেছে। এই ধরনের সিনেমা হয় না বললেই চলে। এবং এই ধরনের কমেডি দেখুন, অঙ্কুশ কিছুদিন আগে একটা কমেডি মুভি নিয়ে আসছে, মানে সেটার মুভিটা রিভিউ করি নাই আমি, তো যাই হোক সেই মুভিটাও মেবি বক্স অফিসে খুব একটা চলে নাই। আর এই মুভিটা কতটুকু দৌড়াবে <clears throat> সেটা বলতে পারবো না, তবে ট্রেলারটা যথেষ্ট ভালো ছিল। তবে মুভিটা 23শে জানুয়ারি রিলিজ করতেছে, দেখা যাক কী হয়, কতটুকু দর্শকের ভালো লাগে কিংবা দর্শক এটাকে কতটুকু অ্যাকসেপ্ট করে, এটাই দেখবার বিষয় হবে। যেহেতু এতগুলো কাস্টিং, এতগুলো মুখ, এই ধরনের একটা গল্প অবশ্যই দর্শককে মজা দিবে, আমি এইটুকু আশা রাখতে পারি। তো দেখা যাক কী হয়। এই ট্রেলারটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।